হিজামা বা কাপিং থেরাপি কি? এই চিকিৎসা হলো প্রায় প্রাচীনকাল থেকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকেই যে শরীরের যে কোনো নির্দিষ্ট স্থানে কাপ বসিয়ে দূষিত রক্ত বাইর করা হয়। দূষিত রক্ত বাইর হওয়ার পর শরীরে বিভিন্ন রকম ক্ষতিকারক উপাদানগুলো বাইর হয়ে যায়, এতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা শরীরের বিভিন্ন রকম রোগ থেকে মুক্তি দেয়। কাপিং থেরাপি বা হিজামা হচ্ছে সাধারণত দুই প্রকার, dry cupping, wet cupping. Dry cupping হলো এতে রক্ত বাহির করা হয় না, শরীরে বিভিন্ন স্থানে বসে হয়, এতে শরীরের পেশিতে টান, ব্যথা, শরীরে রিল্যাক্স করে বা এক প্রকারে কাপিং ম্যাসেজ, বডি ম্যাসেজের মাধ্যমে শরীরকে সুস্থতা এনে দেয়। আরেকটা হচ্ছে ওয়েট কাপিং। ওয়েট কাপিং মানে হচ্ছে শরীরে থেকে যে রক্ত বাহির করা হয়, রক্ত বলতে যে দূষিত রক্তগুলো রয়েছে সেই রক্তগুলোকে বাহির করা হয়। এর ফলে শরীরের বিভিন্ন রকমের রোগ থেকে মুক্তি দেয়।